এখানে আমরা WaterfallModel নিয়ে ডিটেলে কথা বলবো। তো SystemAnalysis ডিজাইনে বা সফটওয়্যার Design ডেভেলপমেন্টের জন্য WaterfallModel একটা বেসিক মডেল। তো এখানে যেটা নিয়ে কথা বলবো আমরা features, advantage, disadvantage of the methodology, এই মেথোডোলজি কী কী ফিচার থাকে, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজগুলো কী কী আছে সেগুলো নিয়ে কথা বলবো। WaterfallModel টা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করলে এইভাবে দেখা যায়: রিকোয়ারমেন্ট গ্যাদারিং, তারপরে রিকোয়ারমেন্টের উপর Design করা, ডিজাইনের তারপরে ইমপ্লিমেন্ট করা, ইমপ্লিমেন্টের পরে ভেরিফিকেশন করা মানে টেস্টিং করা, তারপরে মেনটেন্যান্স, টেস্টিং করার পরে ইনস্টল করার পর তারপরে মেনটেন্যান্স শুরু হয়। এই পাঁচটা ধাপে WaterfallModel তৈরি হয়েছে। এটাকে WaterfallModel বলা হয় কারণ এটা পানি যেভাবে পড়ে ঝর্ণার থেকে সেভাবে এক ধাপ ধাপ নিচে চলে আসতেছে। তো feature of the WaterfallModel, the WaterfallModel is easy to follow, এটা খুব সহজে ফলো করা যায়। It can be implemented for any size of project, যে কোনো সাইজ প্রজেক্টের জন্য এটা ইমপ্লিমেন্ট করা যায়। Every stage has to be done separately at the right time, so you cannot jump the stage. প্রত্যেকটা স্টেজের কাজই করতে হবে এবং আলাদাভাবে করতে হবে এবং কোনো স্টেজ জাম্প করা যাবে না। Documentation is produced at every stage of WaterfallModel, allowing people to understand what has been done. প্রত্যেকটা স্টেজেই আমাদের ডকুমেন্টেশন প্রডিউস করতে হয় এবং সেখান থেকে মানুষ জানতে পারে যে আসলে কী করতে যাচ্ছি বা কী হতে যাচ্ছে। Testing is done at every stage, প্রত্যেক স্টেজেই আমাদের টেস্টিংও করা হয়। যেমন রিকোয়ারমেন্ট গ্যাদারিংয়ের পরে আমাদের টেস্টিং করে রিকোয়ারমেন্ট গ্যাদারিংগুলো ঠিক মতো হয়েছে কিনা। অ্যাডভান্টেজ অফ WaterfallModel, অ্যাডভান্টেজগুলো হচ্ছে the WaterfallModel helps find problems earlier on each earlier on which can cost business less than if it was found later on. The advantage হচ্ছে WaterfallModel এ প্রথমেই সব প্রবলেমগুলো বের করে ফেলতে হয়, বের করে সেগুলো সলিউশনে নিয়ে আসতে হয়। যদি পরে ধরা পড়ে তাহলে এটার কস্টিংটা আরও বেড়ে যাবে। Requirement will be set and this wouldn't be change. একবার রিকোয়ারমেন্ট যখন সেট করে দিছি তখন আর এটা চেঞ্জ করা যাবে না। As everything is documented, a new team member can easily understand what's to be done. যখন সব ডকুমেন্ট হয়ে গেছে একজন নতুন টিম মেম্বার খুব সহজে বুঝতে পারবে যে এখন কি করতে হবে। Implementers have to follow the design accurately. যারা ইমপ্লিমেন্ট করবে তারা ডিজাইনটাকে অ্যাকুরেটলি ফলো করতে হবে, না হলে প্রবলেম হয়ে যাবে। Disadvantage of the WaterfallModel হচ্ছে if requirements may change, the WaterfallModel may not work. যদি আমাদের রিকোয়ারমেন্ট বের করে না নিয়ে আসতে পারি তাহলে আমাদের যদি রিকোয়ারমেন্ট চেঞ্জ হয় তাহলে WaterfallModel টা ঠিকমতো কাজ করবে না। Many believe it is impossible to make one stage of the project's life cycle perfect. অনেকে আমরা সবাই মনে করি যে কোনো স্টেজ আমরা পারফেক্টলি করতে পারি না, বিশেষ করে সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রে। Be difficult to estimate time and cost for each stage of the DevelopmentProcess. প্রত্যেকটা ফেজের টাইম এবং কস্ট এস্টিমেশনটা করা খুব কঠিন কাজ। Constant testing of the design is needed. অনেক টেস্টিংয়ের দরকার পড়ে, প্রত্যেকটা স্টেজে আমাদের টেস্টিং করতে হবে যে আমরা আসলে সব কিছু ঠিকমতো করতেছি কিনা। So thank you very much.